হ্যালো অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আসলাম একটি ভিন্ন রকম ভিডিও ভিডিও নিয়ে। সেটা হলো সৌদি আরবের সকালবেলা, শীতের সকাল। বর্তমানে সৌদি আরবে প্রচুর পরিমাণে শীত, এটা আসলে বলার মতো না। শীতের সকালে যে কি পরিমাণ শীত, সৌদি আরবের ঠান্ডা, মানে কুয়াশা নাই, কুয়াশা নাই কিন্তু দেখেন রোদ উঠছে কিন্তু, বুঝছেন? তারপরও এত পরিমাণ ঠান্ডা আসলে এটা বলার মতো না। দিন দেখা যাচ্ছে চকচকা, তাপমাত্রা অনেকটাই কম, তেরো চোদ্দ এরকম আর কি। তো দেখেন আকাশের অবস্থা, মেঘলা মেঘলা ভাব। আমি আসলে একটু বাইরের দৃশ্য দেখাবো আপনাদের। সকালবেলা শীতের সকাল, এখানে কোনো লোক নাই, তবুও যে শীত, প্রবাসীদের কোনো ছুটি নাই। সকাল পাঁচটায় ওইটা ডিউটি করাও, শীত নাই, বর্ষা নাই, গরম নাই, এত শীত, তারপরেও অনেক প্রবাসী আছে ঘামে ভিজা যাইতেছে কাজ ডিউটি করার সময়, কাজ করার সময়। আসলে প্রবাসীরা কত পরিশ্রম করে। যেখানে বাংলাদেশে যে ছেলেটা শীতকালে সকাল দশটায় বিছানা ত্যাগ করতো না, সেখানে সেই ছেলেটাই প্রবাসী এসে সকাল পাঁচটায় ঘুম থেকে ওইটা ডিউটিতে যায়। আসলে এটা বলে দিতে হয় না। বাড়িতে থাকলে দশটা পর্যন্ত ঘুমালে বাবা মা ডাকতে থাকে ঘুম থেকে ওঠার জন্য, তাও ওঠে না। আর এখানে প্রবাসে কেউ করে ডাক দেওয়া লাগে না, অটোমেটিক ডাক চলে আসে সময় হওয়ার আগেই। সময় হওয়ার ডিউটি সময় হওয়ার দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট আগে দেখা। তো যেটা বলতেছিলাম, কেউ কারো ডাক দেওয়া লাগে না, প্রবাসে যারা থাকে ডাক দেওয়া লাগে না, অটোমেটিক ফোনের অ্যালার্মের শব্দে ঘুম ভেঙে যায় ডিউটি করার জন্য। বর্তমানে লাস্ট কিছুদিন বলতে এক সপ্তাহ কিংবা দশ দিন এরকম সৌদি আরবে প্রচুর ঠান্ডা, প্রচুর। এটা যারা সৌদি আরবে আছে, বিশেষ করে তাইপে প্রচুর পরিমাণে ঠান্ডা। তাইপে গরমকালে গরমও কম, শীতকালে শীতও বেশি। কেন হয় জানি না, তো যারা আসলে আমার জানা নাই। বর্তমানে বরফ রাত্রিবেলা আপনি যখন রাত্রে দুইটা বা তিনটা শেষের দিকে ভোর রাত্রিতে একদম বরফ পড়ে, বাইরে দাঁড়িয়ে থাকা যায় না, এতটা বরফ। কিন্তু আসলে সেটা প্রবাসীরাই জানে। শীতের সকালে ঘুম থেকে উঠে সকাল পাঁচটায় ডিউটিতে যাওয়া, আবার বাসায় এসে বিকেলে রান্না করে খাওয়া দাওয়া করে আবার ঘুমানো, আবার সকালে ঘুম থেকে যাওয়া, এটা যে কতটা কষ্টকর এটা প্রবাসী ছাড়া কেউ বুঝবে না।
একজন প্রবাসী আসলে শীত নাই, বর্ষা নাই, গরম নাই, ডিউটিতে যেতেই হবে, অসুখ নাই। মাঝে মাঝে অসুস্থ হলেও ডিউটিতে যাওয়া লাগে। অনেক জায়গায় আছে, অনেক কোম্পানি বা অনেক অনেক জায়গায় আছে অসুস্থ হলেও ছুটি দিতে চায় না, কাজ করতে হয়। হয়তো দেখা যায় বেশি সিরিয়াস হয়ে গেলে তখন সেক্ষেত্রে ছুটি হয়, কিন্তু দেখা যায় অল্প অল্প অসুস্থতার কারণে, যেটা দেশে থাকলে একটু অসুস্থ হলে কাজ করে না, সকালে দেরি করে ঘুম থেকে ওঠে, কিন্তু প্রবাসে এসে সেটা হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথাই বললাম, যদি কথায় কোনো ভুল ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার কথাগুলো প্রবাসী দিতে ভালো লাগে তাহলে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, বোঝার সুযোগ করে দেবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, প্রবাসীদের জন্য দোয়া করবেন। সবার কাছে আমি দোয়া চাই, সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। শীতকালে প্রচুর শীত, যেন তারা সুস্থভাবে এই প্রবাসী মাটিতে দুটো টাকা ইনকাম করে তার পরিবারের মুখে হাসি ফোটাতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।